চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ৭২ এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৭৩, ঠিক আছে? তো ৭২ আর ৭৩ পৃষ্ঠা সমাধান করব। তো এই গল্পের নাম আমি বলে দিই, এই হচ্ছে গল্পের নাম পাঠান মুলুকে। হ্যাঁ, পাঠান মুলুকে। তো এই গল্প প্রশ্নের সমাধান করব। তো প্রথমে দেখো আমাদের ১ নম্বরে কি দেওয়া আছে। এখানে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি, এগুলোর আমরা অর্থ বলবো। এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা, ঠিক আছে? আর আমি বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়ে। তো এখানে আছে স্নান, স্নানাভাবে, তারপর আছে একত্রিত, তারপর আছে হোল্ড, তারপর এটা ঠাঠা আলো, হ্যাঁ, তারপর আছে আলিঙ্গন করা, পশতু, তারপর আছে অভ্যর্থনা, নির্জলা, বৃথা, খোস, ঘোড়াই, নালের চাট, অবজ্ঞা, টাঙ্গা, কুসুর, প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরটা দেখে নেই। স্নানাভাবে মানে স্নানের অভাবে বা গোসলের অভাবে, যে কোনো একটা দিবা। একত্রতি মানে সামান্য অথবা দিবা অল্প পরিমাণ, যে কোনো একটা। হোল্ড মানে সম্ভবত হুল্লোড় বোঝানো হয়েছে, মানে কোলাহল, হইচই, মানে এটা দিবা না, ঠিক আছে? এটা না, এই যে কোলাহল দিবা, আর না হলে দিবা হইচই। ঠাঠা আলো মানে তীব্র, আর না হলে দিবা প্রখর আলো, যে কোনো একটা, যেটা সহজ মনে হয় সেটা করবা। আলিঙ্গন মানে জড়িয়ে ধরা বা কোলাকুলি, যে কোনো একটা, এই দুটার মধ্যে একটা দিবা, দুইটা লিখবা না। করা মানে কোনো কাজ করা, এটা পুরোটা দিতে হবে। পশু মানে প্রাণী বা জীবজন্তু, দুইটার মধ্যে যে কোনো একটা দিবা, ঠিক আছে? এই হচ্ছে সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই শূন্য শব্দের অর্থগুলো প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমরা চলে যাব এই ২ নাম্বারে। এখন দেখো ২ নাম্বারে কি বলেছে, ২ নাম্বারে বলেছে আমার চোখে ড্যাশ নেই, তাহলে কি হবে? আমার চোখে এই যে এক রত্তি, এটা হবে ক নাম্বার, এক রত্তি ঘুম নেই। খতে হবে এত ড্যাশ যে চোখ মেলে তাকানো যায় না, এত এই যে ঠাঠা আলো, এত ঠাঠা আলো চোখ মেলে তাকানো যায় না। গতে হবে ঈদের সময় আমরা সবাই ড্যাশ করি, আমরা সবাই এই যে আলিঙ্গন করি, এটা হবে গ নাম্বার। তারপরে ঘতে হবে তাদের ড্যাশ অনেক ভালো ছিল, তাদের অভ্যর্থনা, এটা হবে ঘ নাম্বার। আর ড্যাশ সময় নষ্ট করা ঠিক নয়, এই যে বৃথা, এটা হবে উমো নাম্বার, ঠিক আছে? এই হচ্ছে প্রত্যেকটি সমাধান আমি কিন্তু তোমাদের করে দেখালাম। এখন আমরা চলে যাব ৩ নম্বরের প্রশ্নের সমাধানে। দেখো ৩ নম্বরের প্রশ্নে আমাদের কি বলেছে, সর্দারজিকে চেনা যায় কি দেখে? দিনের বেলায় ও রাত্রে পেশাওয়ার শহরে কি হয়? পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? তো চলো আমরা প্রত্যেকটির উত্তর দেখে নেই। এটা হচ্ছে ক নাম্বার, আর উত্তর হবে সর্দারজিকে তার পাগড়ি দেখে চেনা যায়। দিনের বেলায় ও রাত্রে পেশাওয়ার শহরে কি হয়? উত্তর, দিনের বেলায় পেশাওয়ার শহরে দোকানপাট খোলা থাকে এবং লোকজনের ভিড়ে শহর গম গম করে। রাত্রে শহর শান্ত ও নিস্তব্ধ থাকে। তারপরে গ নাম্বার, পাঠানদের অভ্যর্থনা কেমন হয়ে থাকে এবং কেন? উত্তর, পাঠানদের অভ্যর্থনা অন্তত আন্তরিক ও উষ্ণ হয়ে থাকে। তারা অতিথিদের খুব সম্মান করে এবং আপ্যায়নে কোনো ত্রুটি রাখে না, কারণ অতিথিয়তা তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন ঘ নাম্বারে দেখো কি বলেছে, পাঠানেরা কিভাবে টাঙ্গা চালায়? উত্তর, পাঠানেরা খুব দ্রুত ও দক্ষতার সাথে টাঙ্গা চালায়। তারা ঘোড়াকে চাবুক মেরে দ্রুত গতিতে টাঙ্গা চালিয়ে থাকে। এ ছিল সমাধান। দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা 4 নম্বরে দেখবো এখানে কি বলেছে, ক্রিয়াপদের বিভিন্ন রূপ রয়েছে, যেমন মূল ক্রিয়াপদ যাওয়া, এই ক্রিয়াপদটি থেকে অনেক কিছু শব্দ হতে পারে। যেমন এখানে কিন্তু উত্তর দেওয়া আছে, যায় মানে আমি বাড়ি যাই, যাব মানে আমি বিকেলে খেলা দেখতে যাব, গিয়েছি মানে আমি ওখানে গতকালও গিয়েছি, যেতাম ছোটবেলায় আমি প্রায় মামা বাড়ি যেতাম, ঠিক আছে। এটা কিন্তু উত্তর দেওয়াই আছে। এখন দেখো এখন নিচে ক্রিয়াপদগুলো দিয়ে এরকমভাবে আরও শব্দ বাক্য লিখি, আসা, যাওয়া, করা। তো এগুলোতে বাক্য কী হবে? আসা মানে আমি ওখান থেকে, আমি ওইখান, আমি মামা বাড়ি আমার মামা বাড়ি থেকে আজকে আসা হয়েছে। খাওয়া মানে আমি ওইটা, আমি মিষ্টি খাওয়া পছন্দ করি। করা মানে আমি কাজ করা পছন্দ করি। দেখছো, মানে এরকম আকারে তোমরা লিখে দিবা। তারপরে দেখো এখানে 5 নম্বরে বলেছে বাক্য রচনা করি, ভ্রমণ, পেশাওয়ার, ঠাঠা আলো, সম্বর্ধনা, ডাকাডাকি, অবজ্ঞা। তো এগুলো দিয়ে আমরা এখন বাক্য রচনা করবো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। বাক্য রচনা, ভ্রমণ মানে আমরা শীতকালে সুন্দরবনে ভ্রমণ করতে যাব। পেশাওয়ার মানে পেশাওয়ার পাকিস্তানের একটি ঐতিহাসিক শহর। ঠাঠা আলো, গ্রীষ্মের দুপুরে ঠাঠা আলোর বাইরেও বের হওয়া কঠিন। সংবর্ধনা, তিনি তার সাফল্যের জন্য একটি বিশাল সংবর্ধনা পেলেন। ডাকাডাকি, পাখির ডাকাডাকিতে আমার ঘুম ভাঙল। এই ছিল সমাধান। তো দেখো আমরা কিন্তু এই প্রত্যেকটি 5 নাম্বার কমপ্লিট করেছি, ঠিক আছে। এখন 5 নাম্বারের পরে দেখো 6 নাম্বারে বলেছে এই যে দেখো বলেছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এই যে আরম্ভ মানে শেষ, এবং এই শেষ দিয়ে একটা বাক্য কি হবে? আজ আমার পরীক্ষা শেষ হলো। গরম, এটা দিয়ে এর বিপরীত কি হবে? ঠান্ডা। আর ঠান্ডা দিয়ে আমরা একটি বাক্য লিখবো, শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। তো এরকম করে এই যে কঠিন, ভিতর, দিন, দাঁড়ানো, আলো, উঁচু, এগুলো দিয়েও আমরা বাক্য তৈরি করব, বিপরীত লিখে তা দিয়ে বাক্য। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক।
এই দেখো আরম্ভ, আরম্ভর বিপরীত কী হবে? শেষ। বাক্য হবে আজ আমার পরীক্ষা শেষ। গরম বিপরীত হবে ঠান্ডা, আর বাক্য হবে শীতকালে প্রচুর ঠান্ডা লাগে। তারপর আছে কঠিন, কঠিন দিয়ে বিপরীত কি হবে? সহজ, আর বাক্য হবে এই অঙ্কটি খুব সহজ। ভিতর দিয়ে বাক্য হবে বাহির, আর বাক্য হবে সে ঘরের বাহির থেকে ডাকছে। আর দিন এর বিপরীত হবে রাত, আর বাক্য হবে রাত হলে চাঁদ ওঠে। তারপর আছে দাঁড়ানো, দাঁড়ানোর বিপরীত কি হবে? বসা, আর বসা দিয়ে বাক্য হবে সে চেয়ারে বসা আছে। আলোর বিপরীত হবে অন্ধকার, আর এটা দিয়ে বাক্য হবে লোডশেডিং হলে চারিদিকে অন্ধকার হয়ে যায়। উঁচু এর বিপরীত হবে নিচু, এটা দিয়ে বাক্য হবে এই রাস্তাটি খুব নিচু। তো এই ছিল আমাদের সমাধান।
তো দেখো আমরা কিন্তু 6 নম্বরের প্রত্যেকটি কমপ্লিট করেছি, ঠিক আছে? আমাদের কিন্তু এখানে আর নেই। দেখো 7 নম্বর এখন আমাদের কি বলেছে, কর্ম অনুশীলন, নিজে বেরিয়ে এসেছি এরকম একটা জায়গা সম্পর্কে বলি, মানে তুমি কোথাও বেড়াইতে গেছো, ঠিক আছে, সেই রকম জায়গা সম্পর্কে কিছু বলবা, সেখানে জায়গার নাম, সেখানে বেড়াইতে গিয়ে কী কী দেখেছো, কী কী খেয়েছো, কীরকম মজা করেছো, এসব বলবা, ঠিক আছে? এই ছিল আমাদের আজকের মতন সমাধান। তো দেখো তার পরবর্তীতে আছে মা, এই মা কবিতার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, ঠিক আছে?